প্রথমে আমি আলুটা ছোট ছোট করে কেটে নিয়েছি আর তার মাঝে পেঁয়াজ দিয়েছি, এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি বরবটিগুলোকে ভালোভাবে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। তার মাঝে আমি আজকে সোয়াবিন দিয়ে এটাকে রান্না করব। তো ছোট ছোট করে একদম সোয়াবিনগুলো কেটে নিয়েছি। তো আলু পেঁয়াজের সাথে সোয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তো একসাথে একটু ভালো ভাজা হয়ে গেলে তারপর আমি বরবটিগুলো দিয়ে দিব এখন। তো বরবটিগুলোও এটার সাথে একদম ভালোভাবে একটু ভাজা হয়ে যাক। তো আমার কাছে আসলে ভালো লাগে এভাবে বরবটি দিয়ে একটু সোয়াবিন দিয়ে আলু দিয়ে ভাজি করলে। তো আমি এখানে একটু মশলা, জিরে গুঁড়ো, হলুদ আর হচ্ছে লবণ দিয়েছি। তার মাঝে এখন আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, হলুদের কাঁচা গন্ধটা যাতে না থাকে। জাস্ট একটু সিদ্ধ হবে আর হালকা একটু ভেজে নেব, তারপর ঢাকা দিয়ে দিব। আর এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে, তো এতে করে সুন্দর একটা গন্ধ আসে, ভালো লাগে আসলে খেতে। আজকে দুপুরের জন্য এটা রান্না করেছিলাম। আজকে দুপুরের খাবারে থাকবে গরম ভাতের সাথে বরবটি ভাজি।